আজকে আমরা এই গাছটা থেকে এটা দরমটা পরিবর্তন করে আরেকটাতে দিব, কারণ এটা অনেক ছোট হয়ে গেছে। আমরা সেজন্য আরেকটা বড় পাত্রের মধ্যে দিব। আপনারা কিভাবে এভাবে প্রসেসিংটা করবেন সেটা দেখার জন্য আমাদের সাথে থাকতে পারেন। আজ আগেরটা ছোট হয়ে গেছে, গাছ কিন্তু বড়, অনেক বড় হয়ে গেছে। তাই আমরা আজকে এই দরমটি পরিবর্তন করে এটাতে দিচ্ছি। আপনারা এভাবে ওটা নিয়ে ওখান থেকে নিয়ে আমরা এটাতে দিছি। অবশিষ্ট খালি জায়গাতে আমরা কিছু গোবর সার এবং মাটি এই জাতীয়গুলো আমরা দিয়ে দিব। এগুলোতে আমরা কিছু মাটি দিয়ে দিব, কিছু গোবর সার, জৈব সার হালকা এগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে পানি দিয়ে দিব। এরপরে গাছের পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। কিছুদিন পরে দেখবেন গাছে ফুলে ফলে সব কিছুতে ভরে গেছে ইনশাল্লাহ। আপনারা হালকা এখানে কিছু জৈব সার দিয়ে দিবেন। এই যে এইভাবে দিয়ে গা শিকড়ে না বাজে মতো করে কিছু কালো ফাঁস বা কিছু জৈব সার, গোবর সার দিতে পারেন, জৈব সার দিতে পারেন, কেঁচো সার দিতে পারেন, বিভিন্ন রকমের সবজি খোসা এগুলো থাকলে এগুলো দিতে পারেন। দিয়ে মাটি চাপা দিয়ে দিবেন। মাটি চাপা দেওয়ার পরে আপনারা দেখবেন কিছুদিন পরে ইনশাল্লাহ গাছের চেহারা পরিবর্তন হয়ে যাবে। আপনারা বর্ষা হলে পানি দিতে হবে না, বর্ষা না হলে দিনে দুইবার করে পানি দিয়ে দিবেন।
আপনাদের গাছের কোনো ক্ষতি হবে না, গাছ দিনের পর দিন গ্রোথ হতে থাকবে এবং ফুলে ফলে ভরে যাবে ইনশাল্লাহ। আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।